নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে তোমাদের সকলকে আরও একবার জানাই স্বাগত। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো আজকের রেসিপিটা কি হতে চলেছে। তো আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আলুর দম রেসিপি। আর আজকে আমি ঘরে থাকা যে আলু, মানে যে পুরানো আলু, এখন তো নতুন আলু ওঠার সময় হয়ে গেছে, তো যাই হোক তবু আজকের রেসিপিটা আমি পুরানো আলু দিয়েই করছি। তো এখানে দেখো বড় সাইজের 3-4টা আলু আমি বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আলুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আলুটাকে আমি জল থেকে উঠিয়ে নিয়ে এখানে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আলু খুব সুন্দরভাবে যখন সেদ্ধ হয়ে যায় দেখবে খোসাটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। এখন আমি যেভাবে উঠাচ্ছি তাতে দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে আলুটাকে পরিষ্কার করে নেব, তারপরে চলে যাব সোজা রান্নাতে। এবারে রান্নাটা করে নেব। কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একেবারে আমি দিয়ে দিলাম, বারবার করে দেব না। আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, এলাচ আর দারচিনি। তেলটা গরম হয়ে গেলে সবগুলো ফোড়ন একসাথে দিয়ে ফোড়নটাকে একটু লাল করে ভেজে নেব। আজকের aloor dom তৈরিতে আমি আলুটাকে কিন্তু ভেজে নিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতে পারো। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব লাল করে। আর দেখতেই পাবে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়তে শুরু করবে। এরকম অবস্থায় দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তেলটা কিন্তু দেখো খুব ছিটছে, সেই জন্য কিন্তু আমি এখানে টমেটো বাটার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। একই সাথে দিয়ে দিচ্ছি আদা আর জিরা বাটা। আজকে কিন্তু আমি জিরার গুঁড়ো ব্যবহার করছি না, সোজা গোটা জিরাটাকে আমি আদার সঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে সেই পাত্রটাও ধুয়ে সামান্য করে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু কিছু গুঁড়ো মশলা এখানটায় মিশিয়ে দেব। প্রথমেই কিন্তু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ওই চামচ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না, একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই রান্নাতে আমি কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো দিয়েই রান্নাটা করেছি। সেই জন্য লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে ঝাল ঝাল হলে বেশ খেতে ভালো লাগে। তারপরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিলাম। দিয়ে কিন্তু দেখো মশলাটাকে এখন একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো যাবে আর তেলগুলো কিন্তু ছিটকবে না। 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো মশলার মধ্যে খুব সুন্দর একটা রং এসেছে আর চার ধার থেকে কিন্তু তেলগুলো ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো মটরশুঁটি বা কড়াইশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরে আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব।
মটরশুঁটি দিয়ে কিন্তু দেখো আবারও কিছুক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মোট কথা, মশলা কষিয়ে কষিয়ে যত রান্না করা যাবে তত কিন্তু তরকারির স্বাদ দারুণ আসবে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে আবারও কিন্তু 7 থেকে 8 মিনিট মতো খুব ভালো করে আমি কষাবো। যেহেতু আমি আলুটা ভেজে নিইনি সেই জন্য আলুটাকে একটু বেশি সময় নিয়ে কষাবো, এতে আলুর মধ্যে যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না। দেখো 7 থেকে 8 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেব জল। আলুটা যেহেতু সেদ্ধ করা হয়েছিল প্রথমেই, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। যতটুকু গ্রেভি তোমরা রাখবে ঠিক ততটুকু জল কিন্তু এখানে ব্যবহার করতে হবে। আমি কিন্তু পরিমাণ মতো জল এখানে দিয়ে দিয়েছি, এর থেকে বেশি জল কিন্তু দেব না। তরকারিটা যখন ফুটে উঠতে শুরু করেছে সেই অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এখন 5 থেকে 6 মিনিট মতো খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তরকারি কিন্তু দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর আমি কিন্তু একটা আলু কেটে দেখিয়ে দিলাম, আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন নামানোর আগে এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু আজকে ঘি ব্যবহার করছি না, শুধুমাত্র গরম মশলার গুঁড়োটাই ব্যবহার করছি। আমাদের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু গ্রেভিটাকে শুকোবো না, এখন কিন্তু নামিয়ে নেব। আজকের এই aloor dom রেসিপিটা তোমরা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ স্বাদ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।